নাম করে সাধারণ মানুষকে অযথা হয়রানি করছে কেন প্রশাসন, জবাব দাও।
আপনারা দেখছেন Banglar awaaz.
ঘাটালের বর্দা চৌকান বিডিও অফিসে CPIM এর পক্ষ থেকে SIR কে কেন্দ্র করে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি ছিল। CPIM এর পক্ষ থেকে SIR বিক্ষোভ কর্মসূচিতে CPIM এর কর্মী সমর্থকদের ভিড় ছিল দেখার মতো। SIR বিরুদ্ধে শাসক দল ও বিরোধী দল সকলের পক্ষ থেকেও বিক্ষোভ ও বিভিন্ন আন্দোলন করা সত্ত্বেও এখনো পর্যন্ত ভোটার কার্ডের নাম ভুলকে কেন্দ্র করে নোটিশ করা হচ্ছে কেন? সাধারণ মানুষ হতবাক কেন না সুপ্রিম কোর্ট এতে কোনো কর্ণপাত করছে না? ইলেকশন কমিশনকেও এই বিষয়টা ভাববার প্রয়োজন আছে। একটা কথা বলতেই হয়, সাধারণ মানুষদের জন্যই আইন শৃঙ্খলা তৈরি হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে আইন শৃঙ্খলার জন্য মনে হচ্ছে মানুষ তৈরি হয়েছে। ভারতবর্ষের গণতন্ত্র সংবিধান মেনেই প্রতিবাদ কি কাজে আসবে, নাকি সাধারণ মানুষের এই ন্যায্য প্রতিবাদ কি ইলেকশন কমিশন ও সুপ্রিম কোর্ট বুড়ো আঙুল দেখাবে?
চক্রান্তের প্রতিবাদে সর্বস্তরের মানুষ এক হও। নাম করে সাধারণ মানুষকে অযথা হয়রানি করছো কেন প্রশাসন, জবাব দাও। এসআইআর নাম করে সাধারণ মানুষকে হয়রানি করার প্রতিবাদে সর্বস্তরের মানুষ এক হও। এসআইআর নাম করে অবিলম্বে সাধারণ মানুষের হয়রানি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। এসআইআর নাম করে ভোটার তালিকা থেকে সংখ্যালঘু ভোটারদের বাদ দেওয়ার চক্রান্তের প্রতিবাদে সর্বস্তরের মানুষ এক হও।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন Banglar awaaz.